দেখো বন্ধুরা, আজকে সকাল সকাল যে বৃষ্টি নেমেছে, এখন বাজে ছয়টা। আমার আবার কালকে রাত্রে মাটি ফেলানো হয়েছে ওই বাড়িতে, আর বৃষ্টি দেখো সকাল থেকেই বৃষ্টি, চারটা থেকেই বৃষ্টি নেমেছে। এখন বৃষ্টির জন্য আমি লেবার পাবো কোথায়, আর মাটিগুলি ভিতরে নেবই কিভাবে বুঝতে পারছি না। আমিও এসেছি আর বৃষ্টিও আমার পিছন পিছন যে এসেছে কোথার থেকে জানি না। দেখো দিনের অবস্থা কালো হয়ে আছে, কখন যে কমবে কে জানে। দেখো মেঘ। তো চলো যাই, আমি একটু এখন যাব রেল লাইনের ওই পারে আমার বাড়িতে। তো বন্ধুরা কালকে তো মাটি ফেলেছে, গিয়ে দেখি রাত্রে দশটার সময় ফেলেছে। তো রাত্রে দশটার সময় আমি আর রেল লাইনের ওই পারে যাই নাই, তো যাই আজকে গিয়ে দেখি। আর ওই যে স্টেশন আমাদের, গিয়ে দেখি কি অবস্থা হয়ে আছে। ছেলে ঘুমিয়ে আছে। আর এমন টেনশন না, আমার টেনশন এখন আমার ঘুম ধরছে না। আমার সকাল সাড়ে পাঁচটার থেকেই টেনশন ঢুকে গেছে যে বৃষ্টি পড়ছে কি করব। তো ঘুমটাও ভেঙে গেছে সকাল সাড়ে পাঁচটায়। তো বেরিয়ে তো আসলাম, আরো অন্ধকার করে আসছে, যাবো কি না তাও ভয় লাগছে। তো বন্ধুরা ছাতা নিয়ে তো বেরিয়ে এসেছি, আর এদিকে বাবা বকছে যে এই বৃষ্টিতে অন্ধকার হয়ে আসছে, তুই যাবি না। তো আমি তো বেরিয়েও আসলাম, এখন দেখো দিনের অবস্থা কি অন্ধকার করে আসছে। আর আমিও এসেছি কাজ করতে, ঘর ওপেনিং করব। বৃষ্টির জন্য কিছু কাজে এগোতে পারছি না। তো এইদিকে মেয়ের স্কুল খোলা, মেয়েকে তো গুয়াহাটি রেখে এসেছি, আজকে আবার মেয়ে চলেও আসবে। তো বন্ধুরা মাকে পাঠিয়েছিলাম গুয়াহাটিতে মেয়ের সঙ্গে থাকার জন্য, মেয়ের স্কুল আছে বলে। তো মাও চলে আসবে, মারও কাজ আছে। তো মেয়ে আজকে চলে আসবে, মা আর মেয়ে সন্ধ্যার সময় আসবে। মেয়ে স্কুলে যাবে আজকে, স্কুলটা করে সন্ধ্যার সময় চলে আসবে। তো বন্ধুরা আর গেলাম না, আমি চলে এলাম, খুব ভয় লাগছে। তো চলে এলাম, আর যাব না, খুব অন্ধকার হয়ে আসছে। কখন আবার বাজ পড়বে, জি বিশাল বিশাল করে শব্দ হচ্ছে।
তো বন্ধুরা গেলাম না, চলে এলাম। এখন দিনের অবস্থা দেখো কি অন্ধকার, বোঝা যাচ্ছে কি না জানি না, একদম অন্ধকার হয়ে গেছে, হাওয়াও দিচ্ছে বিশাল। বিপদে পড়ে যাবো এই বৃষ্টিতে গেলে। তো বন্ধুরা এখন একটু এই যে বৃষ্টিটা কমেছে, এখন বেরিয়েছি। তখন তো এই এতটুকু এসে আবার চলে গেছিলাম, এখন বৃষ্টি কমেছে, যাই গিয়ে দেখি লেবার দেখতে হবে, দেখে আবার মাটি টানতে হবে। তো চলো তোমরাও দেখতে থাকো।
এইটোৰ ভিতৰত বহি আছে, লাষ্টত কি হয় এই ফাঁকাটো দি এনেকে হেৰি করে সোমাব যায়। অ ভয় লাগে না, টেংকিত সোমাই গ'লে তাৰ গ'ল।
দেখো লেট্রিন বাথরুম বানাচ্ছে, বাথরুমের ভিতরে ছেলে দাঁড়িয়ে আছে। দাদারা আসছে কাজ করবে। মাইনাক স্কুলত দিয়ে আহিলে কালকে ইটগুলি এই উঠানে পড়ে আছিল, এগুলি গুছালাম। এখন আর বৃষ্টি ভিজবে না। আর এইগুলো আজকে সাফা করতে লাগবে। বাবা যাও হরি মন্দির, যে একটা লেবার নিয়ে আসো। এই জাবরা বিলাক সাফা নকরলে বরষুণ বাৰিষাৰ কালত একদম চাব সাপ চাপ সোমাই থাকবো।
সব সাফা সুফা করবো। ওই মাটি বাড়ছে একটা লেবার আমি।
তো এই যে বন্ধুরা বৃষ্টিও কমেছে, সুন্দর রৌদ্র উঠে গেছে। তো এখন এই যে মাটি টানার জন্য লেবার আনতে পাঠিয়েছি বাবাকে। আর এদিকে মিস্ত্রি দাদারা এসেছে, ওরা আজকে বাথরুমের এই দরওয়াজাগুলি লাগাবে। বাথরুমের দরওয়াজা লাগানো হয় না, এগুলি লাগাবে। আর এরপরে আমার এই ঘরটাও ভাঙবো। আর এদিকে যে টিনের ঘরটা বানানো হয়েছে, এই টিনের ঘরটায় দিদিরা থাকবে। আর এই ইটগুলি ওদিন বাবা আমি গুছিয়েছি, আর একটা লেবার নিয়েছিলাম, আর এই লেবার দিয়ে বাড়িটা পরিষ্কার করা হয়েছে। আর এই যে তক্তাগুলি দেখছো, কাঠগুলি, এই কাঠগুলি যে বের করছিলাম ওই দিন কালকের ভিডিওতে দিয়েছি, এই কাঠগুলি এখানে রেখেছি। কাঠগুলি রেখে উপরে টিন দিয়ে দিয়েছি, আর বৃষ্টিটা পড়বে না। আর এই যে পাথরগুলি ইটের নিচে পড়ে আছিল, পাথরগুলিও সুন্দর বেরিয়ে গেছে। আর আজকে আর একটা লেবার আনতে বলেছি, এই যে গাছের ডালগুলি আছে আর এই টিনগুলি আছে, এইগুলি সরাবো তারপরে।
তো এই যে মাটিগুলি এখানে রেখেছে।
রাত্রেবেলা। এখন এই যে ঠেলা দিয়ে নিচ্ছে ছেলেগুলি।
এই আপনি দবৰা দিলো। খানা হৈছে, মাংস হৈছে বোলে।
তো এই যে এইদিকে ঘরের একটা টিন খুলে মাটিগুলি ঢুকাচ্ছে এই রুমের ভিতরে, আর ওরা আবার আনতে যাচ্ছে। আর এই পাশ দিয়ে এই যে দরওয়াজা মিস্ত্রি আজকে ফিটিং করে গেল, হয়তো কালকে আবার খুলবে, প্লাস্টার করবে। আজকে ইট বেঁধে আর গাঁথনি দিয়ে দরওয়াজাগুলি ফিটিং করে দিয়েছে। আর এই যে লেবার পায় নাই, পরিষ্কারও করা হয় নাই। তো এটা হলো পরের দিনের ভিডিও। এই যে মন্দিরটাও ভেঙে নিয়ে গেছে বিকালবেলা এসে, আর এই যে দরওয়াজাগুলি খুলে দিল আজকে। আর এদিকে আমাদের বাথরুমে প্লেট বসানো হয়ে গেছে, শুধু প্লাস্টার বাকি আছে, এখন প্লাস্টার করবে। আর এই যে সিঁড়ি দিবে নিচে। আর এদিকে এই যে মাটি আছে, মাটি অল্প জমা করে রেখে দিয়েছে বাবা, কালকে মাটি ফেলেছিল ছেলেগুলি, এখানে জমা করে রেখে দিয়েছে বাথরুমের পিছনে দেওয়ার জন্য। এগুলি পরে বাবা বলছে আমরা নিজেরাই পারবো। আর এই যে ঘরটা একটু সিমেন্ট দিয়ে মুছে দিয়েছি, দিদিরা থাকবে এখানটায়। আর ঘরটা তো ভেঙে দিবে, এই পাকা ঘরটা ভেঙে দিবে। তো এই যে একটা টিনের ছোট্ট করে ঘর উঠানো হয়েছে, এটাতে থাকবে আপাতত দু তিন মাসের জন্য দিদিরা। তারপর তো আবার এই দিকে ঘর বানানোর পরে দিদিরা চলেই আসবে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটাকে।